12 ঘন্টা জার্নি করার পর সারা রাস্তায় কিচ্ছু না খেয়ে থাকা সেই মানুষটা বাসায় এসে রান্না করতে মন না চাইলেও রান্না করতে হবে। গ্রাম থেকে আসার পথে কিচ্ছু না খেয়ে গাড়িতে উঠছিলাম, আর গাড়িতে উঠতে তো আমার কিচ্ছু খাইতে মন চায় না। বাসায় পৌঁছে আগে গ্রাম থেকে যা নিয়ে আসছিলাম তাড়াতাড়ি তাই রান্না করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। গ্রাম থেকে অবশেষে চলে আসলাম। শহরে পৌঁছে দেখলাম জামাই এতগুলা বাজার করে রেখেছে, সাথে আমিও অনেকগুলা বাজার করে নিয়ে আসছি। যদিও আমি বাজার করে নিয়ে আসিনি, গ্রাম থেকে কিছু তরি তরকারি নিয়ে আসছিলাম, সাথে এই তো দেশি মুরগি নিয়ে আসছিলাম। 12টা ঘন্টা জার্নি করছি গাড়িতে, আর এই পুরো রাস্তায় কিন্তু আমি এক ফোঁটা পানি খাই নাই গাড়িতে। গাড়িতে উঠলে আমার মাথা পুরো ঘুরায়, কিচ্ছু খাইতে মন চায় না। তবে গাড়ি থেকে নামার পরে এত পরিমাণ যে ক্ষুধা লাগছে, আমি যদি দোকানে বনরুটি সবকিছু খেয়ে নিই তাও আমার পেট ভরবে না। অল্প কয়টা ভাত খাওয়াতে যে আমার এত শান্তি লাগবে, তা দোকানে এত এত খাবার দিয়েও আমার পেট ভরবে না। তাই তো বাসায় পৌঁছানোর পরপরই আগে আমি রান্না করে দৌড় দিছি রান্না করার জন্য। পেটে যতক্ষণ ভাত না পড়তেছে ততক্ষণ আমার মনে হয় শান্তি হবে না। গ্রাম থেকে আসার পথে একটা দেশি মুরগি আমার শাশুড়ি আমাকে দিয়ে দিছিল, তো সেই দেশি মুরগিটাই রান্না করব। ছেলেরা বলতেছে আজকে নাকি তারা মাংস খাবে। এদিকে শহরে আসতে আসতে আগে থেকে জামাইকে বলছিলাম কয়টা সবজি কিনে রাখার জন্য। আমার স্বামী আবার সবজির মধ্যে পেঁয়াজের পাতা, ধনে পাতা, টমেটো এগুলো কিনে রেখে দিছিল। সবজির ভিতরে আমি কয়েকটা সবজি নিয়ে আসছিলাম, এই তো পুঁইশাকের বিচি আর সিম নিয়ে আসছিলাম। কালকে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে সিম গাছে অনেক ফুল আসছে, কিন্তু কচি কচি সবগুলাই সিম। অনেক খুঁজে খুঁজে এক বেলার মতো রান্না করার মতো নিয়ে আসছিলাম কয়েকটা সিম। তো আমার আবার এই যে হাতে মাখে সিম রান্না করে যে সেই সিমের তরকারিটা আমার বেশ ভালো লাগে। আমার মামির হাতের রান্না এটা, মানে রেসিপি। আসার সময় কয়টা মাছও নিয়ে আসছিলাম, তো সেই মাছ দিয়ে আজকে সিম দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। আর কয়েকটা টমেটো দিয়ে একটা টমেটোর ভুজিয়া বানাবো। আমি আবার এই সিমটাকে কিন্তু উর্শি বলি, আমাদের দেশে কিন্তু সিমকে উর্শি বলে জানে। তো আপনাদের এলাকায় এই উর্শিকে কি নামে ডাকে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। এক তরকারি রান্না করতেছি, অন্যদিকে আরেক তরকারি গুছিয়ে রাখতেছি। প্রথমে তো ভাবছিলাম এক তরকারি কোনো রকম ভাবে রান্না করে খেয়ে তারপরে বাকি রান্নাগুলো করব ভাবছিলাম, কিন্তু এদিকে দেখতেছি শরীরে প্রচন্ড অলসতা ঢুকে গেছে। একবার যদি বিছানায় শুয়ে পড়ি না, ঘুম যে ধরবে মনে হয় বিকাল ছাড়া ঘুম ভাঙবে না। তাই রাতের জন্য সম্পূর্ণ রান্না বান্নাগুলো একসাথে করে নিতেছি। মুরগির মাংস হয়ে গিয়েছে, ভুজিয়াটাও কিন্তু হয়ে গিয়েছে। টমেটোর ভুজিয়াটা কিন্তু অনেক মজার হয়। আর এদিকে পুঁইশাকের যে মেছুটি বা বিচি নিয়ে আসছিলাম সেগুলোকে ভাজি করতেছিলাম, এগুলো খেতে কিন্তু অনেক মজাই লাগে। টমেটোর ভুজিয়া আর এদিকে পুঁইশাকের বিচি ভাজিটা হওয়ার পর পরেই সিমের তরকারির মধ্যে ঝোল দিয়ে আমি কিন্তু খেতে বসে পড়ছিলাম। এই তো টমেটোর ভুজিয়া হওয়ার পরপরই আমি খেতে বসলাম, আর বাচ্চাদেরকে চিকেন দিয়ে মানে মাংস দিয়ে খেতে দিছিলাম। আমি তো এদিকে খেতে বসছিলাম, এদিকে যে সিমের তরকারি বসিয়ে গেছি সেটা একদম ভুলে গেছিলাম।
এরপর তো গন্ধ শুনে দৌড়ে এসে দেখতেছি এই অবস্থা। তবে
তরকারিটা পুড়ে যায় নাই, কিন্তু পুড়ে না গেলেও এত মজার হয়েছে তরকারিটা, আর ঝোল মাখা মাখা ছিল।